বেশ কিছু বছর পরে আবার দুই হাজার পঁচিশ সাল থেকে চালু হচ্ছে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা। তো সেই পরীক্ষাটি কিভাবে হবে সে বিষয়ে একটি পরিপত্র জারি করেছে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাব ময়মনসিংহ থেকে। সেই এই যে পরিপত্রটি, পরিপত্রে লেখা রয়েছে এবং সেটি প্রকাশিত হয়েছে চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। এখানে পরীক্ষা হবে চারশো মার্কের। সেই পরীক্ষায় কোন বিষয়ে কতটুকু সিলেবাস এবং প্রশ্ন কাঠামোটা কেমন সেই বিষয়টি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাতে চলেছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশাল অনলাইন একাডেমির পক্ষ থেকে। তো বন্ধুরা, তো চলো আমরা সেই ভিডিওটি সেই প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী দেখে নেব। এখানে তোমরা চিঠিটি দেখলে আমি চিঠিটি তোমাদের জন্য সংযুক্ত করেছি। এবার আমরা চলে যাব সেই আমাদের বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান এবং সমাজ বা বাংলাদেশ বিশ্ব পরিচয়ের যেই প্রশ্ন কাঠামোতে। আর সামনে এসেছে বাংলা বিষয়ের প্রশ্ন কাঠামো। এখানে দেখা যাচ্ছে যে কবিতা থাকবে, শব্দার্থ থাকবে, বাক্য গঠন থাকবে, তারপর শূন্যস্থান পূরণ থাকবে, তারপরে বহু নির্বাচনী অর্থাৎ টিক থাকবে, বিপরীত শব্দ থাকবে, সাত নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে চারটি। তারপরে তোমরা একটু পুরোটা দেখে নেবে। আট নম্বরে বিস্তৃত প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন, কবিতার গদ্য মূলভাব থাকবে, ভাষারীতি পরিবর্তন থাকবে, অনুচ্ছেদ পাঠ্য বই থেকে থাকবে, যুক্তবর্ণ বিভাজন এবং শব্দ গঠন থাকবে, এক কথায় প্রকাশ থাকবে, সব ফর্ম পূরণ থাকবে এবং রচনা লিখন। অর্থাৎ আমরা যে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক পরীক্ষা যেভাবে বা তৃতীয় প্রান্তিক পরীক্ষা যেভাবে অংশগ্রহণ করেছি, প্রায় সেম সে একই রকমই বৃত্তি পরীক্ষা বাংলা প্রশ্নটি কিন্তু হবে। এটা আমরা মোটামুটি একটা ধারণা পেলাম। এবার আমরা চলে যাব অন্য সাবজেক্টে। এবার আমরা চলে এসেছি ইংরেজি বিষয়ে। এখানেও কিন্তু আড়াই ঘন্টার পরীক্ষা হবে, একশো মার্ক। প্রথমেই দেখতে পা দেখা যাচ্ছে যে এখানে read the text dialogue and answer the questions one two three. This text dialogue will be given from the text book English for today class five. অর্থাৎ পঞ্চম শ্রেণীর বাংলা, পঞ্চম শ্রেণীর ইংরেজি বই থেকে একটি টেক্সট তোলা থাকবে এবং এই মাথা থেকে ও মাথায়, একবার প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠার মধ্য থেকে, এবং সেই টেক্সট অনুযায়ী এক দুই তিন প্রশ্নের অ্যান্সার এখানে করতে হবে। এখানে কি কি থাকবে? এক নম্বরে match the given words in their meaning, অর্থাৎ একটা ম্যাচিং থাকবে, এ কলাম বি কলামের ম্যাচিং থাকবে। দুই নম্বরে make meaningful sentence with the given words, কিছু ওয়ার্ড থাকবে সেখান থেকে বাক্য গঠন করতে হবে, মেক মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। আর তিন নম্বরে থাকবে answer the following questions sentence R short concerted response questions in will given the answer from the, অর্থাৎ এখানে কিছু প্রশ্নের ছয় কিছু প্রশ্নের অ্যান্সার দিতে হবে, ছয়টা প্রশ্নের অ্যান্সার দিতে হবে তিন মার্ক করে, এরকম থাকবে এখানে আঠারো মার্কের। তারপরে দেখো চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় প্রশ্নের অ্যান্সার কীভাবে করতে হবে। Read the text dialogue answer the question চার পাঁচ ছয়। টেক্সট এগুলো will given the text book, এটাও কিন্তু তোমার টেক্সট বই থেকে থাকবে। আর একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজটাও চার পাঁচ সেই প্যাসেজ থেকে চার পাঁচ ছয়ের অ্যান্সার করতে হবে। প্রথমে থাকবে fill in the blanks with the appropriate word from the box, অর্থাৎ কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। পাঁচ নম্বরে মাল্টিপাল চয়েস কোশ্চেন, অর্থাৎ টিক থাকবে কয়টা, পাঁচ পাঁচটা। আর ছয় নম্বরে অ্যান্সার the following question, অর্থাৎ আবার পাঁচটা প্রশ্ন থাকবে, ওই প্যাসেজ থেকেই এক একটা প্রশ্নের মার্ক হলো তিন, এরকম পনেরো মার্ক। এবং সাত নম্বর থাকবে, সাত নম্বরে একটু দেখো, সাত নম্বরে থাকবে মেক ডাব্লিউএস কোশ্চেন্স, এটা তোমাদের আগেও ছিল, সেরকমই ডাব্লিউএস কোশ্চেন থাকবে। আট নম্বরে রিঅ্যারেঞ্জ the words, rearrange থাকবে। তারপরে দেখো নয় নম্বরে rewrite the sentence and capitalization, অর্থাৎ এলোমেলো এলোমেলো না, কিছু কিছু লাইন বা একটা প্যাসেজ তোলা থাকবে যেখানে কোনো সিস্টেম থাকবে না, ফুল স্টপ, প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন, অথবা প্রথম অক্ষর যে বড় হাতের হয় ক্যাপিটাল ওয়ার্ডে লিখতে হয়, ক্যাপিটাল লেটারে লিখতে হয়, সেগুলো কিছুই দেওয়া থাকবে না, একেবারে প্লেন তোলা থাকবে, সেটা তোমরা সাজিয়ে লিখবে। এটা হবে এরকম হবে, এখানে দশটা থাকবে, এখানে দশটার প্রত্যেকটা পাঁচ মার্ক করে। তারপর দশ নম্বরে fill in the fill up the form fill blanks, আর একটি ফর্ম থাকবে, এটা তোমরা আগেও করেছো, ইউজিং, এটা আমরা আগেও করেছি, একটা ফর্ম ফিল আপ থাকবে। তারপর এগারো নম্বরে complete the sentences text using the correct form of verbs, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, রাইট ফর্ম অফ ভার্বস থাকবে বারো নম্বরে। এগারো নম্বরে বারো নম্বরে write a simple personal letter, একটি লেটার থাকবে, সেটা সেখানে কিন্তু দশ মার্ক থাকবে লেটার। আর বা বারো নম্বরে লেটার থাকবে। আর তেরো নম্বরে write a short composition free writing by answering the set questions, অর্থাৎ কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের আলোকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এটা বইয়ের যে কোনো বইয়ের ভিতর থেকে যে কোনো একটি বিষয় তুলে দিতে পারে। তো প্যারাগ্রাফটা কিন্তু তোমাদেরকে বেশ কিছু প্যারাগ্রাফ পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা এই অ্যান্সারগুলো করতে পারবে। এই হলো ইংরেজি। তো এবার আমরা চলে যাবো অন্য সাবজেক্টে। এবার আমরা চলে এসেছি এসেছি গণিত বিষয়ে। গণিতেও আড়াই ঘন্টার সময় একশো মার্কের পরীক্ষা থাকবে। এখানে দেখো কিভাবে হবে, বহু নির্বাচনী প্রশ্ন দশটি, অর্থাৎ টিক থাকবে দশটি, শূন্যস্থান পূরণ থাকবে দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ষোলোটির মধ্যে ষোলোটির উত্তর দিতে হবে, ষোলো মার্ক, আর দশ দশ বিশ। আর বাকি যে চৌষট্টি থাকবে সেখানে দেখো চার থেকে এগারো নং প্রশ্নের প্রতিটির মান সমান, চার প্রক্রিয়া সম্পন্ন সম্পর্কিত সমস্যা থেকে একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। তারপরে দেখো লসাগু গসাগু সম্পর্কিত একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ থেকে একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। গড় সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। তারপরে সাত নম্বরে আট নম্বরে শতকরা সম্পর্কিত একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। নয় নম্বরে পরিমাপ, সময়, আয়ত, সামান্তরিক, ত্রিভুজ এগুলোর ক্ষেত্রফল সম্পর্কিত একটি প্রশ্ন থাকবে, একটির উত্তরই দিতে হবে। তারপরে দশ নম্বরে জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন এবং অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। এবং এগারো নম্বরে উপাত্ত বিন্যস্তকরণ আর জনসংখ্যা সম্বন্ধে একটি প্রশ্ন হবে, একটি উত্তর দিতে হবে। এভাবে তোমাদের কিন্তু চার থেকে এগারো, অর্থাৎ এখানে কিন্তু কোনো অল্টারনেটিভ থাকবে না। এখানে একটা বিষয়, এখানে কিন্তু কোনো অল্টারনেটিভ থাকবে না। আটটা প্রশ্ন থাকবে, আটটা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে এবং আট গুণ আট, অর্থাৎ এক একটা প্রশ্নের বা অঙ্কের মার্ক থাকবে আট, চৌষট্টি মার্ক। আর উপরে ষোলো মার্কের ষোলোটি প্রশ্ন সংক্ষিপ্ত, আর দশটির মধ্যে দশটি। কোনো গণিতে কিন্তু একটা বিষয় হলো, গণিতে কোনো অতিরিক্ত প্রশ্নই থাকবে না, তো যা থাকবে সব অ্যান্সার করতে হবে এবং তার ভিত্তিতে তোমাদের একশো মার্কের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে গণিত বিষয়ে। চলে এসেছি আমরা প্রাথমিক বিজ্ঞানে। প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিষদ মিলে একশো মার্কের পরীক্ষা হবে, পঞ্চাশ যোগ পঞ্চাশ, সময় আড়াই ঘন্টা, ঠিক আছে। এখানে দেখো বিজ্ঞানে কীরকম হবে ধরনটা, বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, সবগুলো উত্তর দিতে হবে, পাঁচ মার্ক। আর দুই নম্বরে আছে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা মিলকরণ পাঁচটি, এই যে কোনো একটা থাকবে, পাঁচটির জন্য পাঁচ মার্ক। আর তিন নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্ন, এখানে আটটি দিতে হবে, সবগুলো উত্তর দিতে হবে, আট দুগুণে ষোলো মার্ক। আর বিস্তৃত উত্তর প্রশ্ন চারটি, সবগুলো উত্তর দিতে হবে, এক্ষেত্রেও কিন্তু কোনো অতিরিক্ত থাকবে না অথবা থাকবে না। চারটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, চার ছক চব্বিশ, এক একটা ছয় মার্ক করে, এই হলো পঞ্চাশ। আর সমাজেও সম্ভবত এইভাবেই হবে, সমাজেও বহু নির্বাচনী প্রশ্ন ঠিক পাঁচটি, শূন্যস্থান সত্য মিথ্যা বা মিলকরণ পাঁচটি, যে কোনো একটা বিষয় থাকবে পাঁচটি, পাঁচ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, আটটিরই মার্কস দিতে হবে দুই দুগুণ দুই করে মার্কস, আট দুগুণে ষোলো। আর বিস্তৃত প্রশ্ন থাকবে আটটি, ছয় করে চার, চার ছক চব্বিশ, এই পঞ্চাশ। অর্থাৎ সমাজবিজ্ঞানে প্রায় সমাজবিজ্ঞানে প্রায় না একই রকম মানবন্টন, তো কোনো কিন্তু অতিরিক্ত বা অথবা থাকবে না। এই হলো মূল বিষয়টা। যদি কোনো একটা না পারো সেটাই কিন্তু তোমার মার্কস কমে যাবে। তো এই হলো বন্ধুরা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের মানবন্টন। এবং এই মানবন্টন অনুযায়ী ভালো করে করতে হলে তোমাকে বইয়ের এ টু জেড, এ মাথা থেকে ও মাথা, এই কয়টা বিষয়ের অবশ্যই জানা থাকতে হবে এবং অবশ্যই সহায়ক বইয়ের হেল্প নিতে হবে। তো তাহলেই তোমরা ভালো ফলাফল করবে আশা করি। ধন্যবাদ সবাইকে।